বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সূরাতুল মায়েদার আজ আমরা তিনটি আয়াত নিয়ে আলোচনা করব, পঁয়ত্রিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ। এবং আমরা দেখলাম যে এর আগের আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মার্ডারের ফার্স্ট স্টোরিটা ন্যারেট করেছিলেন, আদমের দুই সন্তানের স্টোরি। এবং সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম ধরনের ক্রাইম যেটা রক্ত রিলেটেড, মাস্তানি, ডাকাতি, এইসব ক্রাইমের আয়াত আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমরা এর আগের বার দেখেছিলাম, আয়াতুল হেরাবা যেটা বলা হয়। এবং এইসব বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদের দৃষ্টি আকর্ষণ করছেন। ওই জন্য আমাদের আজকের আয়াতটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা শুরু হবে। এবং এইখান থেকে একটা লেসেন্সের মতন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিতে বলছেন, হে ইমানদার রাজারা। এবং ইবনে মাসউদের ফেমাস যে কথা যে তোমরা যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শুনবে কোরআনে, সঙ্গে সঙ্গে কানটা খাড়া করে অ্যাটেনশন ড্র করো, কারণ আল্লাহ আমাদেরকে আমাদের এই ইমানের ক্যারেক্টারটাকে সামনে রেখে ডাক দিচ্ছেন এইসব কথা বলার পরে। সো আসুন আমরা শুনি আল্লাহ আমাদেরকে কি বলতে চান এখানে। এই আমরা আজকে ইনশাআল্লাহ তিনটি আয়াত নিব, পঁয়ত্রিশ, ছত্রিশ এবং সাঁইত্রিশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ওয়াবতাগু, এই বায়ের উপরে কালকালা হবে, ওয়াব ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তোমরা সন্ধান করো, ইবতিগা করো, সন্ধান করো, খুঁজে বেড়াও, স্টাডি করো এবং দেখো কোনটা উনার দিকে, আল্লাহর দিকে, ইলাইহি আল ওয়াসিলা, ওয়াসিলা মানে নৈকট্য, যেটা পুছিয়ে দিবে, এবং এগুলো সব ভালো কাজের থ্রুতে। কাজেই তোমরা সন্ধান করো কোন কাজটা ভালো, যেটা তোমাদেরকে আল্লাহর তাকওয়া এবং আল্লাহর দিকে নিয়ে যাবে। এবং ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং তোমরা জিহাদ করো ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায়। এগুলা করলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা ফালাহ পাবে, সফল কাম হও। ছত্রিশে আমরা যাই। ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মাআহু লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামাতি মা তুকুব্বিলা মিনহুম ওয়া লাহুম আযাবুন আলীম। ইন্নাল্লাযীনা কাফারু, যারা কাফের, ইন্নাল্লাযীনা কাফারু লাউ আন্না লাহুম, যদি তাদের থাকতো, লাউ আন্না লাহুম, তাদের যদি থাকতো, মা ফিল আরদি জামিআন, এই আরদে মাফি যত কিছু আছে আরদের উপরে, এবং আরও বেশি এমফেসিস দেওয়ার জন্য বললেন জামিআন, সব কিছুই, এই পুরা দুনিয়ার বুকে যত কিছু আছে, টাকা পয়সা, ধন সম্পদ, মাটির নিচে খনি, ম্যাটেরিয়াল, যত কিছু আছে দুনিয়াতে, যদি কাফেরদের এটা থাকতো, ওয়া মিসলাহু মাআহু, এবং এটার মতন আরেকটা ডবল আর্থের পরিমাণ যদি এটা থাকতো, কি করতো? লাইফতাদু বিহি, তারা চাইতো সেই দিনের আযাব দেখে যে তোমরা তারা মুক্তি পাওয়ার জন্য মুক্তিপণ, টাকা পয়সা দিয়ে এটাকে, এটার বিনিময়ে আল্লাহর সাথে বেচা কেনা করবে যে হে আল্লাহ, এগুলো সব নিয়ে নাও, আমার দরকার নাই, আমাকে এই জাহান্নাম থেকে বাঁচাও। লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা, এই আযাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিনের আযাবের থেকে সে মুক্তিপণ সে চাইবে। কিন্তু কি হবে? মা তুকুব্বিলা মিনহুম, তাদের কাছ থেকে এটা কবুল করা হবে না। টাকা পয়সা দিয়ে সেদিন আর কোনো ট্রানজ্যাকশন করা যাবে না, কোনো কিছুই কবুল করা হবে না এই কাফিরদের কাছ থেকে। এবং ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তারা ওই শাস্তিটা তাদের ভোগ করতেই হবে। আযাবুন আলীম, খুবই কঠিন পেইনফুল শাস্তি। এই সাঁইত্রিশ নম্বর আয়াতটা পরে আমরা শেষ করি। ইউরিদুনা আন ইয়াখরুজু মিনান নারি ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। ইউরিদুন, তারা চাইবে, আন ইয়াখরুজু মিনান নার, এই নার থেকে খুরুজ করা, বাহির হওয়া, তারা এটা খুবই চাইবে। কিন্তু আল্লাহ বলছেন ওয়ামা হুম বিখারিজিনা মিনহা, কখনো না। মা হুম, তারা কখনো খারিজিনা মিনহা, এইখান থেকে তারা বাহির হতে পারবে না, এটাই তাদের বাসস্থান। ওয়ালাহুম আযাবুম মুকিম, এটা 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 বোঝানোর জন্য আল্লাহ বলেন তাদের জন্য একটা আযাব আছে, যেটা হচ্ছে মুকিম, স্থায়ী, একামা। আমরা একামা বুঝি এখানে অনেকে যারা সৌদি আরবে বা বিভিন্ন জায়গা থেকে, একামা মানে তুমি এখানে স্থায়ী আছো, মুকিম মানে তুমি এখানে এখন স্থায়ী হয়ে আছো, কাজেই তারা এই জাহান্নামেই ভুগবে চিরকাল। তা আসুন আমরা এই তিনটি আয়াত নিয়ে কিছু আলোচনা করি। এখানে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে ইমানের ক্যারেক্টারটাকে সামনে রেখে ডাক দিলেন, হে যাদের কাছে ইমান আছে, মানে তারা বিশ্বাস করে আল্লাহ, রসুল, ফেরেশতা, এইসব বিশ্বাস করা মানে কিছু করতে হবে। শুধু বিশ্বাস করে আপনি মনের মধ্যে রেখে দেবেন যে আমি বিশ্বাস করলাম কিন্তু কোনো কাজই করব না। আল্লাহকে আমি ভালোবাসি, বিশ্বাস করি, ইমান আছে, আমি মুমিন, নামাজও পড়ব না, রোজাও রাখবো না, জিহাদও করব না, হজেও যাব না, কোনো কিছুই করব না, বাসায় বসে থাকবো এবং আমি ইজিলি জান্নাতে যেতে পারবো, এটা হওয়া সম্ভব না। তো এটাই আমাদেরকে আল্লাহ এখানে বলছেন যে এই আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা শুরু করলেন যে হে, তোমাদের তো ঈমান আছে, তোমরা ক্লেম করছো ঈমান আছে, ওকে ওয়ান টু থ্রি, এই তিনটা জিনিস আল্লাহ এখানে বললেন। এক নম্বর ইত্তাকুল্লাহ, দুই নম্বর ইবতাগু ইলাইহিল ওয়াসিলা, তিন নম্বর জাহিদু ফি সাবিলিহি। এই তিনটা জিনিস করার পরে আল্লাহ বললেন লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা ফালাহ পাও, সফল হতে পারো। তার মানে কি? মানে এগুলা না করলে তোমরা ফালাহ পাবে না, এগুলা না করলে তোমরা সফল হবে না। কাজে তোমরা যদি সত্যিকারই বলো যে আমার টাইটেল মুমিন, এই টাইটেলের একটা রেসপন্সিবিলিটিটা আছে। এই আয়াতে আমাদেরকে এরকম তিনটে জিনিস বললেন। তাকওয়া আল্লাহ এক নম্বর যেটা, এটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, এবং এটা হচ্ছে বলতে পারেন একটা ট্রিটমেন্ট, একটা ওষুধ যেটা সব প্রবলেমের সলভ করে তাকওয়াটা। কারণ এইটাতে মিন করা হয় অনেক গুণাগুলোকে বন্ধ করা, গুনার গেটগুলোকে বন্ধ করা, এবং অ্যাট the same time ভালো কাজগুলোকেও পালন করা। কিন্তু ফার্স্ট লেভেলে গুনার দরজাগুলোকে বন্ধ করাটার ভিতরে তাকওয়াটা খুবই বেশি প্রকাশ পায়। ওই জন্য যখন ওমর বিন খাত্তাব মনে হয় উবাইকে আস করেছিলেন যে তাকওয়াটার ডেফিনিশন আমাকে বলো, তখন উনি খুব সুন্দরভাবে ওমর বিন খাত্তাবকে রাদিয়াল্লাহু আনহুকে উনি ডেফিনিশন দিয়েছিলেন যে হে খলিফা ওমর, আপনি যখন খালি পায়ে একটা রাস্তাতে হাঁটেন, যে রাস্তাটা ভর্তি কাটা কাঁচ এসব আছে, আপনি কি করবেন? আমরা যে আমি কাপড়টা উঠাই খুব সুন্দর করে দেখব যে আমি যেখানে পাটা রাখছি ওটা কি সেফ না সেফ না, তারপরে আবার নেক্সট পাটা সেখানে রাখছি সেফ না সেফ না। তা আমাদের লাইফে যখন আমাদের জীবনে চলতে যে ঘুম থেকে উঠার পরে বাইরে যে অফিসে বাজারে এরকম হাজার রকমের কাটা আমরা দেখতে পাই রাস্তাতে, এখানে একটু গিবাতের অপরচুনিটি আছে, আপনি এটা অ্যাভয়েড করলেন কনসিয়াসলি, আল্লাহর ভয়ে, এটাই হচ্ছে তাকওয়া। ওই জন্য আমরা খুবই শিগগিরই ইনশাআল্লাহ রোজার মাসে আসছি, যেটাকে তাকওয়া বলে। কারণ কি? কারণ তাকওয়াটা রোজার সাথে অলওয়েজ আপনার এই বারো ঘন্টা পনেরো ঘন্টা আঠারো ঘন্টা আপনি রোজা আছেন, আপনার সামনে একটা হালাল জিনিস আছে, পানি খাওয়ার, আপনি কনসিয়াসলি যে আল্লাহ এটা বলেছেন ওই জন্য আমি এটা খেতে পারবো না, এটা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, রোজার একটা বড় লেসেন্স, তাই না? ওই জন্য দেখেন কি সুন্দরভাবে আল্লাহ বললেন ইত্তাকুল্লাহ, কারণ এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যে আমাদের প্রবলেম এই তাকওয়া। এই তাকওয়াটা না থাকার কারণেই আদমের একটা সন্তান আরেকটা সন্তানকে হত্যা করলো। এখানেও এই তাকওয়ার কথাটা এসেছিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদের কাছ থেকে তাদের কাজটা কবুল করেন। এই তাকওয়াটা অ্যাবসেন্স হওয়ার কারণেই বনি ইসরাইলরা এরকম কাজ করেছিল। এই তাকওয়াটা অ্যাবসেন্স হওয়ার কারণেই এই ডাকাতরা এইভাবে জঘন্য এরকম একটা সন্ত্রাসী করলো, এর আগের আয়াতগুলোতে আমরা যেগুলো দেখলাম। কাজেই এইসব বলার পরে আল্লাহ আমাদেরকে কি সুন্দরভাবে বললেন যে জেনে রাখো, এই তাকওয়াটা তোমাদেরকে সবচেয়ে বেশি বেনিফিট দিবে, যেখানে তোমরা প্রত্যেক স্টেপ রাখার আগে চিন্তা করবে যে আল্লাহ তো আমাকে দেখছে এবং আমি যে স্টেপটা দিচ্ছি এটাতে কি আমার ক্ষতি হচ্ছে নাকি দুনিয়াতে এবং আখিরাতে। কাজেই ইত্তাকুল্লাহ। তো এখন ইত্তাকুল্লাহ যদি অনেকটা আপনার এই গুনার গেটগুলোকে বন্ধ করে, নেক্সট স্টেপটা হচ্ছে ভালো কাজের দিকে দৌড় মেরে যাওয়া। ওই জন্য বললেন ইবতাগু ইলাইহিল ওয়াসিলা নাম্বার টু। কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটার কম্বিনেশন করলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ইবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে তোমরা সন্ধান করো কি কি জিনিস তোমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে ভালো কাজের থ্রুতে, সন্ধান করতে শুরু করো। ইবতাগু ইলাইহি, তার দিকে, আল ওয়াসিলা। ওই জন্য এই ওয়াসিলাটা হচ্ছে যে কোনো কিছুকে নিয়ে যাওয়া আল্লাহর কাছে ভালো কাজের থ্রুতে, এগুলোই হবে ওয়াসিলা। এবং কি কি জিনিস আল্লাহ পছন্দ করেন এবং ভালোবাসেন এগুলা। তো এগুলাতে সবচেয়ে প্রথম যেটা আসে সেগুলো হচ্ছে যেগুলো ইসলামের আরকান, নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে পড়া। আমাদের সামনে এই রোজার মাস আসছে, আমরা এখানে সবাই জাকাতের জন্য প্রিপারেশন নিই। এই যে নামাজ, জাকাত এবং রোজা, যাদের সমর্থ আছে হজ, এই যে এই সব ভালো কাজ, এবং এগুলোর থ্রুতে যখন আমাদের বেসিক্সটা ইনশাআল্লাহ কমপ্লিট হবে, আমরা নফলের দিকে যাব। প্রত্যেক নামাজের সাথে সুন্নত আছে, আগে পিছে সুন্নত আছে, জাকাতের সাথে দান খয়রাত আছে, ফরজ রমজান মাসের রোজার সাথে আরও আরও রোজা আছে, এগুলোও আমরা যেন আদায় করি। হ্যাঁ, তারপরে হজ যেন করি, হজটা হয়ে গেলে মাঝে মধ্যে মক্কাতে এসে ওমরা করা, এই যে প্রত্যেক ফরজের সাথে ওটার মতন একটু নফলও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন, যাতে আমাদের ভিতরে এরকম ভ্যারাইটি হয়। প্লাস আরও কত ভালো কাজের দরজা আছে, কোরআন পড়া, গরিব মিসকিনদেরকে দেখা, পিতামাতার দেখাশোনা করা, আত্মীয় স্বজনদের দেখাশোনা করা, বাহিরে লোকদের সাথে ভালো ব্যবহার করা, ইসলামের এই নলেজ এবং দাওয়াটার কাজ করা, এগুলো সব হচ্ছে ইবতাউ ইলাইহিল ওয়াসিলা। এবং প্রত্যেক পার্সনের ওয়াসিলাটা অন্য আরেকজনের থেকে ডিফারেন্ট হতে পারে, যে এইখানে যার দক্ষতা এবং ক্ষমতা বেশি এবং তার ইন্টারেস্ট বেশি। মানে এই বেসিকটা যদি আমরা কভার করি, সবাই ফাইন্ড করে নিতে পারবে যে ওকে, আমি স্পেশালাইজড হতে চাই এই ফিল্ডে। ওই জন্য এগুলো ছিল সাহাবিদের মোস্টলি, মানে সাহাবিদের ভিতরে আছে যারা অলরাউন্ডার বলা যায়, আবু বকর, ওমর, ওসমান, আলী, এদেরকে আমরা বলতে পারি। তারপরে কিছু কিছু আছে যারা একটা স্পেসিফিক ওয়েতে তারা ওসিলাটার দিকে অগ্রসর হয়েছে based on their talents. Hassan ibn Thabit খুব একটা ওয়েল নোন না অ্যাজ এ যুদ্ধের ক্ষেত্রে, যেমন খালিদ ইবনে ওয়ালিদ ছিল। উনি ওয়েল নোন কবিতা, এবং কবিতা মানে কি ওই টাইমে মিডিয়া, এবং media is a বিগ থিং সেই সময়। এখনও মানে ওই কবিতার ওয়েতে একটা কবিতা রচনা করে বলে সে কাফেরদের এগেনস্টে এইভাবে সে জিহাদ করেছে, খালিদ বিন ওয়ালিদ তরোয়াল নিয়ে জিহাদ করেছে। যে স্পেশালাইজেশন, এগুলাও এগুলাও ইম্পর্টেন্ট। কাজে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনারিক ওয়ার্ডটা বললেন যে তোমরা খুঁজে নাও, ওই জন্য বললেন ইবতাগু। ইবতাগুটা হচ্ছে খুঁজার জিনিস আছে, যে সন্ধান করো। তো এটাতেও সুন্দর জিনিস এভাবে আছে যে সন্ধান করা, এবং সন্ধান করাটা আমাদের সবাদেরই ইন্ডিভিজুয়াল। এরকম একটা জেনারিক স্টেটমেন্ট আল্লাহ দিয়ে বললেন যে তোমরা নিজেরাই দেখে নাও যে কার কোন ওয়েতে তোমরা আল্লাহর নিকট হতে পারো। এবং আল্লাহর নিকটে যখনই আপনি নিয়াত করবেন, ওই জন্য তাকওয়াটা যদি ভিতরে থাকে, এবং অলরেডি বলে এসেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানে তোমাদের ঈমান আছে এবং তাকওয়া আছে, আল্লাহ ইনশাআল্লাহ আপনার জন্য অনেক ডোর ওপেন করবেন। কিন্তু নিয়াতটা থাকতে হবে যে আমি আল্লাহর জন্য করতে চাই, আল্লাহর নিকট হতে চাই। দেখবেন যে থাউজেন্ডস অফ ওয়েজ আল্লাহ আপনাকে খুঁজে দেবে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অন্য একটা জায়গাতে সূরা আনকাবুতের সবচেয়ে লাস্ট আয়া, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা কষ্ট করে কষ্ট করে এই সন্ধান খোঁজার চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি নিশ্চয়ই তাদেরকে হেদায়াত দিব, গাইডেন্স দিব, খুঁজে বের করে দিব। সুবুলানা, সাবিল বলেনি, সুবুল মানে বহু বচন, আমার অনেক রাস্তা। কাজেই আল্লাহর নৈকট্য লাভ করার অনেক রাস্তা আছে, এবং এই রাস্তার ভিতরে যেটা রং রাস্তা ওইটাই আমরা অনেক সময় বেছে নিই এবং বলি ওসিলা। ওসিলা মানে একজন পীরকে ধরা, একজন পীরের মুরিদ হয়ে যাওয়া, হয়ে যায় আমি যা খুশি করি উনি আমাকে ঠেলে জান্নাতে ঢুকিয়ে দেবেন, আমার কাজ করা দরকার নাই। এটা রং ইন্টারপ্রিটেশন অফ ওসিলা। অনেক সময় এই আয়াতটা অনেকে সাইড করে ওই রংটার দিকে, না, এই ওসিলাটা হচ্ছে আপনারই কাজ করতে হবে। মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু, একটা হাদিস যে যাকে তার আমলটা পিছন দিকে টেনে নিয়েছে তার বংশ তাকে সামনের দিকে ঠেলতে পারবে না। খুব সুন্দর হাদিস। কাজেই বংশ, পীরের মুরিদ অন্য একজন করবে, এইটা আপনাকে সামনের দিকে নিয়ে যাবে না। নিয়ে গেলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা বলতেন না যে হে ফাতেমা তুমি কাজ করো, কারণ কিয়ামতের দিন আমি তোমাকে কিছু করতে পারবো না। কাজে আমরা যেন ওয়াসিলার রং ইন্টারপ্রিটেশন না করি। এই কারেক্ট ইন্টারপ্রিটেশনটা হচ্ছে এনিথিং যেটা আপনিই করবেন, আপনার সবাদেরই পরীক্ষাতে তার নিজের পেপারে লিখতে হবে, এরকম না যে অন্য এসে আপনি নকল করার এখানে কোনো সুযোগ সুবিধা নাই, অন্য কেউ এসে আপনার পরীক্ষার কাগজে কেউ লিখতে পারবে না, আপনার মুরিদ হোক, আপনার ওস্তাদ হোক না। অফকোর্স যারা আলেম তাদেরকে আমরা সম্মান করব, তাদের স্টুডেন্ট হব, তাদের কাছ থেকে বেনিফিট পাবো যাতে আমরা কাজ করতে পারি, কিন্তু আপনার কাজ অন্য কেউ করে দেবে না। এটা হচ্ছে যেন আমরা ভালো মতো বুঝতে পারি। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। এবং থার্ড যেই ট্রিটমেন্টটা এই আয়াতে, ওয়াজাহিদু ফি সাবিলিহি, হে মুমিনগণ, যাদের ভিতরে তাকওয়া আছে, যারা এরকম ভালো কাজ করছে, জেনে রাখো যে সবচেয়ে ভালো কাজের দরজাটা হচ্ছে জাহিদু ফি সাবিলিহি, কষ্ট দিতে হবে। জিহাদের ভিতরে যে ওয়ার্ডটা লুকিয়ে আছে সেটা হচ্ছে জুহদ। জুহদ মানে আপনার কষ্ট এক্সারসাইজ করা। যখন আপনি কমফোর্ট জোন থেকে বাইর হয়ে স্যাক্রিফাইস করে একটা কষ্ট দিবেন, এবং এটা বিভিন্ন ওয়েতে হতে পারে, খুবই ফেমাস ওয়ে হচ্ছে কাফেরদের সাথে লড়াই করা, তাই না? এবং এটা বলতেই আমরা বুঝি, কারণ এটাই রিয়ালিটি অফ লাইফ যে হিজবুল্লাহ আছে এবং হিজবুল শয়তান আছে। এটা এরকম কোনো ইউটোপিয়া নাই দুনিয়া যে সব কিছুই সবাই ফ্রেন্ড, না, আপনার এনিমি থাকতে হবে, আল্লাহর এনিমি থাকতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এনিমি থাকবেই। এবং এটাই হচ্ছে এই দুনিয়াটার রিয়ালিটি, দুনিয়াটার রিয়ালিটি, পরীক্ষা। শয়তান, শয়তানের স্টুডেন্টস, এবং তারা তারাও বাসাতে বসে নাই, তারাও বাহির হয়ে যায় ইসলাম এবং দাওয়া এবং আল্লাহর কথাটাকে দমন করার জন্য, এবং দুনিয়াতে এরকম হাঙ্গামা এবং ফাসাদ এবং মাস্তানি এবং ডাকাতি এবং মার্ডার এবং করাপশান এগুলোকে স্প্রেড করার জন্য তারাও রাস্তাতে নেমে যায়, অ্যাক্টিভলি কাজ করে, বিভিন্ন ওয়েতে কাজ করে, সফট পাওয়ার, হার্ড পাওয়ার, যত কিছু আপনি দেখেন, আপনারা ডাইনামিক্স দেখেন এখন মিডল ইস্টে, গাজ্জাতে দেখেন, ট্রাম্প এসে এখন দেখেন কি সব বিভিন্ন আবল তাবল কথা বলছে। সো এটা হচ্ছে রিয়ালিটি অফ লাইফ। যদি আপনার ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটা অনেকটা পার্সোনাল লেভেলে আমরা বুঝতে পারি, এবং মনে করেন অনেক সময় মানুষ অ্যাসিউম করে যে ওয়ার্ল্ডটা একবারে আমি একবারে সকালে উঠে নামাজ পড়তে যাব, বাসাতে আসব, তারপরে মানে কোনো এনিমি নাই, এরকম সেট আপে এই ফার্স্ট দুইটা মোটামুটি আমাদেরকে কভার করতে পারে, ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হ্যাঁ, কিন্তু আপনি যদি আইসোলেটেড হয়ে থাকেন from the society, from the global context, তাহলে আপনাকে এসে ওয়াজাহিদু ফি সাবিলি এসে আপনাকে ক্যাচ করবে যে না, এখনও কিন্তু তুমি কমপ্লিট হওনি। ওই জন্য সূরাতুল আসর যখন আমরা পড়ি, কি সুন্দর সূরা, তাই না? ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষরা খাসারাতে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। অনেকটা ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাটা এগুলাকে কভার করলো, কিন্তু তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর এসে ওয়াজাহিদু ফি সাবিলিকে আপনাকে কভার করবে। কারণ this is the reality of life, যে সমাজে আপনার যেতে হবে, আপনার অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে হবে, অপোজিট সাইড থেকে এরকম অপোজিশন আসবে এবং আপনি তখন বাসায় বসে থাকতে হবে না। ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং এটা যদি আমরা করতে পারি তাহলে কি হবে? তুফলিহুন, আমরা ফালাহ পাবো, তাই না? ওই জন্য এইটার সাথে সঙ্গে সঙ্গে এটার পরেই এত সুন্দর একটা আয়াতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ড্র অ্যাটেনশন করলেন যে হে মুমিনরা, তোমরা যে এত ভ্যালুয়েবল এই যে একটা নসিহা পেলে এই আয়াতে, এই তিনটা ট্রিটমেন্ট, তাকুল্লাহ তাকুল্লাহ ওয়াসিলা জাহিদু ফি সাবিলিহি, এটার যে মূল্যটা কতখানি তোমরা বুঝতে পারবে যখন কাফেরদের কথা চিন্তা করবে। কাফেরদের ভিতরে ইত্তাকুল্লাহ নাই, ইবতাগু ইলাইহিল ওয়াসিলাতা নাই, জাহিদু ফি সাবিলিহি নাই, তাদের এগুলা তিনটাই আছে কিন্তু জাস্ট অপোজিটে। তারা যাদের তাদের গুরু, যাদের সাথে তারা শিরক করে, যাদেরকে তারা ইবাদত করে, তাদের কাছে তারা যায়, তাদের আর্মি আন্ডারে তারা সোলজার হয়ে মুমিনদের সাথে যুদ্ধ করে, এরাই হচ্ছে কাফের। ওই জন্য অলওয়েজ আপনাদেরকে আমি রিলেট করি যে সূরা মায়েদাটা হচ্ছে বনি ইসরাইলদের নিয়ে কথা বলছে, যেখানে মদিনার সমাজে তারা আছে এবং তারা ষড়যন্ত্র করেছে এবং এই ইহুদি এবং খ্রিস্টানরা ইটারনালি ষড়যন্ত্র করবে। বনি ইসরাইল যারা এই বিভিন্ন তাদের মূর্তি এবং যেই সব জিনিস তারা আঁকড়ে ধরেছে আল্লাহ ছাড়া, ফর এক্সাম্পল বনি ইসরাইলরা যখন মুসা চলে গিয়েছিল, একটা সোনার গাভী, সোনার একটা বাছুরকে তারা পূজা করলো, এটা আমরা দেখে এসেছি সূরা বাকারাতে, তাই না? এবং মুশরিকিনরা লাত, উজ্জা এবং বিভিন্ন মূর্তির পূজা করে। বর্তমান সমাজে অনেকে তাদের ডিক্টেটরের পূজা করে যে উনিই হচ্ছে আমাদের সব কিছু। হ্যাঁ, এই জন্য পূজাটা not necessary যে একটা স্ট্যাচুর করতে হবে, এই পূজাটা কোনো একটা সিস্টেমের করতে পারে। কেউ একজন সেলিব্রিটির সাথে এমনভাবে লেগে আছে যে সেই যেন তার গড, তাই না? ওই জন্য আমরা যেন এইরকম কনটেক্সটে যেন আমরা বুঝতে পারি যে এই শিরকটা বিভিন্ন আকৃতিতে হয়। তো ওই জন্য তাদেরকে এখানে আল্লাহ বলছেন এই ছত্রিশ এবং সাঁইত্রিশে যে এই কাফেরদের অ্যাটাচমেন্ট আল্লাহর সাথে না, কাফেরদের অ্যাটাচমেন্ট এইসব বিভিন্ন অন্য অন্য যাদেরকে তারা মনে করে গড, একটা সিস্টেমও হতে পারে, একটা রাজা হতে পারে, একটা প্রেসিডেন্ট হতে পারে, একটা ডিক্টেটর হতে পারে, একটা পীর হতে পারে, বিভিন্ন বিভিন্নভাবে এটা তো একটা গাছ হতে পারে, what ever, তাই না? ওই জন্য এরা ভেবেছে যে মানে রিয়ালিটিটা যখন তারা ফেস করবে কিয়ামতের দিনে, তখন তারা এই দুনিয়াতে তাদের যত কিছু ছিল, মা ফিল আরদি জামিআন ওয়া মিসলাহু মা, যত কিছু এই দুনিয়াতে ছিল তারা এগুলো সব কিছুই তারা স্যাক্রিফাইস করে সেই দিনে নাজাতের জন্য তারা চেষ্টা করবে, কিন্তু এটাতে কোনো কাজ হবে না, আল্লাহ এখান থেকে কবুল করবেন না। আল্লাহ যেটা কবুল করেন সেটা এই দুনিয়াতে দুনিয়ার কাজ। ওই জন্য এটাও কিন্তু একটু হাইলাইট করে, যেটা আমি একটু আগে বললাম যে ওয়াসিলার কথাটা যেন আমরা ভুল ইন্টারপ্রিটেশন না করি। এখানে এই যে এটা, এটা তাদের ওয়াসিলা ছিল, যদি আপনারা মানে যারা ভুল ইন্টারপ্রেট করে ওয়াসিলার, তাদেরকে আমরা এইভাবে বললাম যে এই যে কাফেররা, পরের আয়াতে আল্লাহ এটা বুঝাই দিলেন যে কাফেররা সেদিন যে এইরকম বিভিন্ন কিছুরই বলো, আমি তো অমুকের মুরিদ ছিলাম, আমি অমুকের লাতের পূজা করেছি, আমি আমার অমুক ডিকটেটরের ইয়া করেছিলাম, এইসব বিভিন্নভাবে করেও কোনো লাভ হবে না। এই দুনিয়ার যত কিছু আছে সব কিছুই তারা স্যাক্রিফাইস করে দিতে রাজি আছি, কিন্তু আগুনে যেন আমি মূর্তি পাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে মা তুকুব্বিলা মিনহুম, কারণ আল্লাহর কবুল করার ফর্মুলাটা আমরা শুনে এসেছি, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কিছু আগে আমরা এটা দেখে এসেছি, এই আদমের এক সন্তান আরেক সন্তানকে নসিহত করে বলছিলেন যে জেনে রাখো, আল্লাহ কিন্তু কবুল করে কার কাছ থেকে, যে হচ্ছে মুত্তাকিন। কিন্তু এই কাফেরদের ভিতরে মুত্তাকিন ছিল না, তারা কোনো তোয়াক্কাই করতো না আল্লাহকে, এইসব শিরক করে এসেছে। কাজেই এইসব কথা চলবে না। এবং ইহুদিরা, আপনারা জানেন, আমরা পড়ে এসেছি সূরা বাকারার আশি নম্বর আয়াতে যে ইহুদিরা এবং খ্রিস্টানরা এভাবে ক্লেম করে লান তামাসসানা নারু ইল্লা আইয়ামাম মা'দুদা, যে ওকে আমরা আগুনে পড়বো কিন্তু এটা অল্প কয়েকদিন। কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান, এটা কোত্থেকে তোমরা পেলে? এত বড় কথা, এত বড় সার্টিফিকেট তোমাদেরকে কে দিল যে ওকে আমরা আগুনে যাব, চল্লিশ দিন থাকবো, তারপরে আমরা ওখান থেকে বাহির হব এবং হে তোমরা মুসলমানরা তোমরা এখানে চিরকাল পড়বে না। কাজেই সেই দিনে এইসব আলতু ফালতু কথা চলবে না। এবং এখানে আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে কাফেররা যত কিছু আছে তারা চাইবে যে এগুলাকে স্যাক্রিফাইস করে দিবে, যে আমি যেন আগুন থেকে বাহির হতে পারি, কারণ আমরা হচ্ছে আল্লাহর সন্তান। এই যে ইহুদি এবং খ্রিস্টানরা যেটা বলে যে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহু। সো এইসব দুনিয়াতে মানুষ অনেক ক্লেম করতে পারে, ক্লেমে কাজ হবে না। এটাই হচ্ছে মানে মেন কথাটা এই আয়াতের, যে মানুষ অনেক কিছুই ক্লেম করতে পারে, সেই দিনে কাজই আপনাকে ঠেলে নিয়ে যাবে, ক্লেম আপনাকে কোনো কিছু ঠেলে নিতে পারবে না, যেই কিছুরই ক্লেম হোক না কেন। এটা থ্রুতে আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে বলছেন যে তোমরা সঠিক পথটা বেছে নাও, এবং আমাদেরকেও মুসলমানদেরকেও সতর্ক করে বলছেন যে এগুলো কিন্তু কাজে আসবে না, যেগুলো কাজে আসবে যেগুলো আল্লাহ তিনটে বললেন, ইত্তাকুল্লাহ, ইবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলি। ওই জন্য এটা ভালো বোঝানোর জন্য খতম করলেন আল্লাহ এই সাঁইত্রিশ নম্বর আয়াতে যে তারা আগুন থেকে বাহির হওয়ার খুবই চেষ্টা করবে। ইউরিদুনা ইয়াখরুজু মিনান নার, কেউ কি এখানে থাকতে পারে আগুনের ওয়ান সেকেন্ড ওইখানে, মানে যে কত কষ্টদায়ক। আমরা শুনে এসেছি বিভিন্ন হাদিসে যে আগুনবাসীদের সবচেয়ে লোয়েস্ট যার আযাব, সবচেয়ে কম যে আযাব পাবে আগুনে, তার হচ্ছে একটা জুতা পরে দেওয়া হবে, খরম পরে দেওয়া হবে পায়ে আগুনের, যেটার তাপে এবং হিটে তার মগজ গলে কান চোখ এসব থেকে মুখ থেকে বাহির হয়ে গলে বাহির হয়ে আসবে। সো এরকম এরকম চল্লিশ দিন না কেন, এক সেকেন্ডই মানুষ এইখানে আগুন আগুন থেকে থাকতে পারে। ওই জন্য সেদিন তারা খুবই চেষ্টা করবে সব কিছু স্যাক্রিফাইস করে, কিন্তু এটা লাভ হবে না। কাজেই আমরা যেন এই দুনিয়াতেই আর্নিংস করি, যেহেতু আমরা জানি না যে কবে মারা যাব।
আমি এক সেকেন্ড পরেও মারা যেতে পারি, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। কাজেই আমরা যেন ওয়েট না করি, এটা ইম্পর্ট্যান্ট। এবং আলহামদুলিল্লাহ রমজান মাস আসছে, এটা একটা বেস্ট অপরচুনিটি যে আমরা আমাদের ইমানটাকে, আমাদের তাকওয়াটাকে, আমাদের চুক্তি আল্লাহর সাথে, এটাকে আমরা সবাই রিনিউ করবো এই মাসে বেশি বেশি ইবাদত করে, এবং ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এগুলোর থ্রুতে ইনশাআল্লাহ কবুল করবে, এটাই আমাদের আশা। ওয়াল্লাহু আ'লাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।